প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আসন্ন একাদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য দুইশো সাঁইত্রিশ আসনে প্রার্থীদের প্রাথমিক তালিকা ঘোষণা করেছে বিএনপি। প্রিয় দর্শক, বিএনপির প্রার্থী তালিকা ছবি সহ এক নজরে দেখে নেওয়া যাক। প্রিয় দর্শক, আপনি কোন আসন থেকে আমাদের ভিডিওটি দেখছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আপনার আসনে কোন প্রার্থী পড়েছে তাও আমাদের কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। সম্মানিত দর্শক, আপনারা দেখছেন Janasheba News, আর আপনাদের সাথে পুরো খবর জুড়ে আমি আছি মোহাম্মদ জাকির হোসেন। এক নজরে বিএনপির তিনশো আসনের প্রার্থী তালিকা ছবি সহ দেখে নেওয়া যায়। পঞ্চগড় এক ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জমির, পঞ্চগড় দুই ফরহাদ হোসেন আজাদ, ঠাকুরগাঁও এক মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ঠাকুরগাঁও তিন মোহাম্মদ জাহিদুর রহমান জাহিদ, দিনাজপুর এক মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম, দিনাজপুর দুই মোহাম্মদ সাদিক রিয়াজ, দিনাজপুর তিন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, দিনাজপুর চার মোহাম্মদ আখতারুজ্জামান মিয়া, দিনাজপুর ছয় অধ্যাপক A Z M Zahid Hossain, Nilphamari দুই এ এইচ মোহাম্মদ সাইফুল্লাহ রুবেল, নীলফামারী চার মোহাম্মদ আব্দুল গফুর সরকার সালাম আলমগীর, লালমনিরহাট এক মোহাম্মদ হাসান রাজীব প্রধান, লালমনিরহাট তিন আসাদুল হাবিব দুলু, রংপুর এক মোহাম্মদ মোকাররম হোসেন সুজন, রংপুর দুই মোহাম্মদ আলী সরকার, রংপুর তিন মোহাম্মদ শামসুজ্জামান শামু, রংপুর চার মোহাম্মদ এমদাদুল হক ভরসা, রংপুর পাঁচ মোহাম্মদ গোলাম রাব্বানী, রংপুর ছয় মোহাম্মদ সাইফুল ইসলাম, কুড়িগ্রাম এক সাইফুল ইসলাম রানা, কুড়িগ্রাম দুই মোহাম্মদ সোহেল হোসেন কায়কোবাদ, কুড়িগ্রাম তিন তানবিরুল ইসলাম, কুড়িগ্রাম চার মোহাম্মদ আজিজুর রহমান, গাইবান্ধা এক খন্দকার জিয়াউল ইসলাম মোহাম্মদ আলী, গাইবান্ধা দুই মোহাম্মদ আনিসুজ্জামান খান বাবু, গাইবান্ধা তিন অধ্যাপক ডাক্তার সৈয়দ মইনুল হাসান সাদিক, গাইবান্ধা চার মোহাম্মদ শামীম কায়সার, গাইবান্ধা পাঁচ মোহাম্মদ শামীম কায়সার, জয়পুরহাট এক মোহাম্মদ মাসুম রানা প্রধান, জয়পুরহাট দুই আব্দুল বারী, বগুড়া এক কাজী রফিকুল ইসলাম, বগুড়া তিন আব্দুল মুহিত তালুকদার, বগুড়া চার মোহাম্মদ মোশাররফ হোসেন, বগুড়া পাঁচ গোলাম মোহাম্মদ সিরাজ, বগুড়া ছয় তারেক রহমান, বগুড়া সাত সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, চাঁপাইনবাবগঞ্জ এক মোহাম্মদ শাহজাহান মিয়া, চাঁপাইনবাবগঞ্জ দুই মোহাম্মদ আমিনুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ তিন মোহাম্মদ হারুনুর রশিদ, নওগাঁ এক মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, নওগাঁ দুই মোহাম্মদ শামসুজ্জোহা খান, নওগাঁ তিন মোহাম্মদ ফজলে হুদা বাবুল, নওগাঁ চার ইকরামুল বারী টিপু, নওগাঁ ছয় শেখ মোহাম্মদ রেজাউল ইসলাম, রাজশাহী এক মোহাম্মদ শরীফুদ্দিন, রাজশাহী দুই মোহাম্মদ মিজানুর রহমান মিনু, রাজশাহী তিন মোহাম্মদ শফিকুল ইসলাম মিলন, রাজশাহী চার ডিএমডি জিয়াউর রহমান, রাজশাহী পাঁচ অধ্যাপক নজরুল ইসলাম, নাটোর এক ফারজানা শারমিন, নাটোর দুই রুহুল কুদ্দুস তালুকদার দুলু, নাটোর চার মোহাম্মদ আব্দুল আজিজ, সিরাজগঞ্জ দুই ইকবাল হাসান মাহমুদ টুকু, সিরাজগঞ্জ তিন ভিপি আইনুল হক, সিরাজগঞ্জ চার এম আকবর আলী, সিরাজগঞ্জ পাঁচ মোহাম্মদ আমিরুল ইসলাম, সিরাজগঞ্জ ছয় এম এ মুহিত, পাবনা দুই এ কে এম সেলিম রেজা হাবিব, পাবনা তিন মোহাম্মদ হাসান জাফির তুহিন, পাবনা চার হাবিবুর রহমান হাবিব, পাবনা পাঁচ মোহাম্মদ শামসুর রহমান শিমুল বিশ্বাস, মেহেরপুর এক মাসুদ অরুণ, মেহেরপুর দুই মোহাম্মদ আমজাদ হোসেন, কুষ্টিয়া এক রেজা আহমেদ, কুষ্টিয়া দুই রাজীব রউফ চৌধুরী, কুষ্টিয়া তিন মোহাম্মদ জাকির হোসেন সরকার, কুষ্টিয়া চার সৈয়দ মেহেদী আহমেদ রুমি, চুয়াডাঙ্গা এক মোহাম্মদ শরীফুজ্জামান, চুয়াডাঙ্গা দুই মাহমুদুল হাসান খান, ঝিনাইদহ তিন মোহাম্মদ মেহেদী হাসান, যশোর এক মফিকুল হাসান তৃপ্তি, যশোর দুই মোসাম্মদ সাবিরা সুলতানা, যশোর তিন অনিন্দ্য ইসলাম অমিত, যশোর চার টি এস আইয়ুব, যশোর ছয় কাজী রওনকুল ইসলাম, মাগুরা এক মোহাম্মদ আনোয়ার হোসেন, মাগুরা দুই নিতাই রায় চৌধুরী, নড়াইল এক বিশ্বাস জাহাঙ্গীর আলম, খুলনা দুই মঞ্জুরুল ইসলাম মঞ্জু, খুলনা তিন রাকিবুল ইসলাম বকুল, খুলনা চার আজিজুল বারী হেলাল, খুলনা পাঁচ মোহাম্মদ আলী আসগর, খুলনা ছয় মনিরুল হাসান বাপ্পি, সাতক্ষীরা এক মোহাম্মদ হাবিবুল ইসলাম হাবিব, সাতক্ষীরা দুই আব্দুর রউফ, সাতক্ষীরা তিন কাজী আলাউদ্দিন, সাতক্ষীরা চার মোহাম্মদ মনিরুজ্জামান, বরগুনা দুই নুরুল ইসলাম মনির, পটুয়াখালী এক air vice marshal of Altaf Hossain Chowdhury, Patuakhali চার A B M Mosharraf Hossain, Satkhira চার গোলাম নবী আলমগীর, ভোলা দুই মোহাম্মদ হাফিজ ইব্রাহিম, ভোলা তিন মেজর অফ হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম, পটুয়াখালী চার A B M Mosharraf Hossain, Bhola চার মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন, বরিশাল এক জহিরুদ্দিন স্বপন, বরিশাল দুই সর্দার শরীফুদ্দিন আহমেদ শান্টু, বরিশাল চার মোহাম্মদ রাজীব আহসান, বরিশাল পাঁচ মুজিবুর রহমান সরোয়ার, বরিশাল ছয় আবুল হোসেন খান, ঝালকাঠি দুই ইসরাত সুলতানা ইলেন ভুট্টো, পিরোজপুর দুই আহমেদ হোসেন মঞ্জু, পিরোজপুর তিন মোহাম্মদ রুহুল আমিন দুলাল, টাঙ্গাইল এক ফকির মাহবুব আনাম স্বপন, টাঙ্গাইল দুই আব্দুস সালাম পিন্টু, টাঙ্গাইল তিন এস এম ওবায়দুল হক নাসির, টাঙ্গাইল চার মোহাম্মদ লুৎফুর রহমান মতিন, টাঙ্গাইল ছয় মোহাম্মদ রবিউল আউয়াল লাবলু, টাঙ্গাইল সাত আবুল কালাম আজাদ সিদ্দিকী, টাঙ্গাইল তিন এস এম ওবায়দুল হক নাসির, টাঙ্গাইল চার মোহাম্মদ লুৎফুর রহমান মতিন, জামালপুর এক এম রশিদুজ্জামান মিল্লাত, জামালপুর দুই এ ই সুলতান আহমেদ বাবুল, জামালপুর তিন মোহাম্মদ মোস্তাফিজুর রহমান বাবুল, জামালপুর চার মোহাম্মদ ফরিদুল কবির তালুকদার শামীম, জামালপুর পাঁচ শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন, শেরপুর এক সানজিলা জেরিন, শেরপুর দুই মোহাম্মদ ফাহিম চৌধুরী, শেরপুর তিন মোহাম্মদ মাহমুদুল হক রুবেল, ময়মনসিংহ এক সৈয়দ এম রহমান সালেহ, ময়মনসিংহ দুই মোতাহের হোসেন তালুকদার, ময়মনসিংহ তিন এম ইকবাল হোসেন, ময়মনসিংহ পাঁচ মোহাম্মদ জাকির হোসেন, ময়মনসিংহ ছয় মোহাম্মদ আখতারুজ্জামান আলম, ময়মনসিংহ সাত মোহাম্মদ মহিবুর রহমান, ময়মনসিংহ আট লুৎফুল্লাহ হেল মাজেদ, ময়মনসিংহ নয় ইয়াসেল খান চৌধুরী, ময়মনসিংহ এগারো ফখরুদ্দিন আহমেদ, নেত্রকোনা এক ব্যারিস্টার কায়সার কামাল, নেত্রকোনা দুই মোহাম্মদ আনোয়ারুল হক, নেত্রকোনা তিন রফিকুল ইসলাম হেলালি, নেত্রকোনা চার মোহাম্মদ লুৎফুজ্জামান বাবর, নেত্রকোনা পাঁচ মোহাম্মদ আবু তাহের তালুকদার, কিশোরগঞ্জ দুই অ্যাডভোকেট মোহাম্মদ জালাল উদ্দিন, কিশোরগঞ্জ তিন ডাক্তার ওসমান ফারুক, কিশোরগঞ্জ চার মোহাম্মদ ফজলুর রহমান, কিশোরগঞ্জ ছয় মোহাম্মদ শরীফুল আলম, কিশোরগঞ্জ দুই মইনুল ইসলাম খান, মানিকগঞ্জ তিন আফরোজা খান রীতা, মুন্সিগঞ্জ এক শেখ মোহাম্মদ আবদুল্লাহ, মুন্সিগঞ্জ দুই মিজানুর রহমান সিনহা, ঢাকা এক খন্দকার আবুল আশরাফ, ঢাকা দুই আমানুল্লাহ আমান, ঢাকা তিন গয়েশ্বর চন্দ্র রায়, ঢাকা চার তানভীর আহমেদ রবিন, ঢাকা পাঁচ নবিউল্লাহ নবী, ঢাকা ছয় ইশরাক হোসেন, ঢাকা আট মির্জা আব্বাসউদ্দিন আহমেদ, ঢাকা এগারো এম এ কাইয়ুম, ঢাকা বারো সাইফুল আলম আলমগীর, ঢাকা চোদ্দ সানজিদা ইসলাম তুলি, ঢাকা পনেরো মোহাম্মদ শফিকুল ইসলাম খান, ঢাকা ষোলো আনিসুল হক, ঢাকা উনিশ ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন, গাজীপুর দুই এম এ মঞ্জুল কবির বিন রনি, ঢাকা পনেরো মোহাম্মদ শরীফুল ইসলাম খান, গাজীপুর চার শাহরিয়াজুল হান্নান, ঢাকা উনিশ ফয়জুল হক মিলন, নরসিংদী এক খন্দকার কবির খোকন, নরসিংদী দুই ডাক্তার আব্দুল মঈন খান, নরসিংদী চার সর্দার মোহাম্মদ সাখাওয়াত হোসেন, নরসিংদী পাঁচ ইঞ্জিনিয়ার মোহাম্মদ আশরাফ উদ্দিন বকুল, নারায়ণগঞ্জ এক মোস্তাফিজুর রহমান ভুইয়া দীপু, নারায়ণগঞ্জ দুই নজরুল ইসলাম আজাদ, নারায়ণগঞ্জ তিন মোহাম্মদ আজহারুল ইসলাম মান্নান, নারায়ণগঞ্জ পাঁচ মোহাম্মদ আসাদুজ্জামান, রাজবাড়ী এক আলী নেওয়াজ মাহমুদ, ফরিদপুর দুই শামা ওবায়েদ ইসলাম, ফরিদপুর তিন নায়েব ইউসুফ আহমেদ, ফরিদপুর চার শহীদুল ইসলাম বাবুল, গোপালগঞ্জ এক মোহাম্মদ সেলিমুজ্জামান মোল্লা, গোপালগঞ্জ দুই ডাক্তার কে এম বাবর আলী, গোপালগঞ্জ তিন এস এম জিলানি, মাদারীপুর এক কামাল জামাল মোল্লা, মাদারীপুর তিন আনিসুল রহমান, শরীয়তপুর এক সাইদ আহমেদ আসলাম, শরীয়তপুর দুই মোহাম্মদ শফিকুর রহমান কিরণ, সুনামগঞ্জ এক আনিসুল হক, সুনামগঞ্জ তিন মোহাম্মদ কায়সার আহমেদ, সুনামগঞ্জ চার মোহাম্মদ কলিমুল্লাহ, কুমিল্লা এক ডাক্তার খন্দকার মোশাররফ হোসেন, কুমিল্লা তিন কাজী শাহ মোফাজ্জল হোসাইন, কুমিল্লা চার মঞ্জুরুল আহসান মুন্সি, কুমিল্লা পাঁচ মোহাম্মদ জসিমউদ্দিন, কুমিল্লা ছয় মোহাম্মদ মনিরুল হক চৌধুরী, কুমিল্লা আট জাকারিয়া তাহের, কুমিল্লা নয় মোহাম্মদ আবুল কালাম, কুমিল্লা দশ মোহাম্মদ আব্দুল গফুর ভুইয়া, কুমিল্লা এগারো মোহাম্মদ কামরুল হুদা, সুনামগঞ্জ তিন মোহাম্মদ কায়সার আহমেদ, সুনামগঞ্জ পাঁচ কলিমুদ্দিন মিলন, সিলেট এক খন্দকার আব্দুল মোত্তাকিন চৌধুরী, সিলেট দুই মোসাম্মদ তাহসিনা রশিদির, সিলেট তিন মোহাম্মদ আব্দুল মালিক, সিলেট ছয় ইমরান আহমেদ চৌধুরী, মৌলভীবাজার এক নাসির উদ্দিন আহমেদ মিঠু, মৌলভীবাজার দুই শওকত হোসেন শকু, মৌলভীবাজার তিন আনাসের রহমান, মৌলভীবাজার চার মোহাম্মদ মুজিবুর রহমান চৌধুরী, হবিগঞ্জ দুই আবু মনসুর সাখাওয়াত হাসান জীবন, হবিগঞ্জ তিন আলহাজ মোহাম্মদ জি কে গিয়াসউদ্দিন, হবিগঞ্জ চার এস এম ফয়সাল, ব্রাহ্মণবাড়িয়া এক এম এ হান্নান, ব্রাহ্মণবাড়িয়া তিন মোহাম্মদ খালেদ হোসেন মাহবুব, ব্রাহ্মণবাড়িয়া চার মুশফিকুর রহমান, ব্রাহ্মণবাড়িয়া পাঁচ মোহাম্মদ আব্দুল মান্নান, কুমিল্লা এক ডাক্তার খন্দকার মোশাররফ হোসেন, কুমিল্লা তিন কাজী শাহ মোফাজ্জল হোসেন, কুমিল্লা চার মঞ্জুরুল আহসান মুন্সি, কুমিল্লা পাঁচ জসিমউদ্দিন, কুমিল্লা ছয় মোহাম্মদ মনিরুল হক চৌধুরী, কুমিল্লা আট জাকারিয়া তাহের, কুমিল্লা নয় আবুল কালাম, কুমিল্লা দশ আব্দুল গফুর ভুইয়া, কুমিল্লা এগারো মোহাম্মদ কামরুল হুদা, চাঁদপুর পাঁচ মোহাম্মদ মনিরুল হক, ফেনী এক বেগম খালেদা জিয়া, ফেনী দুই জয়নাল আবেদিন, ফেনী তিন আব্দুল আওয়াল মিন্টু, নোয়াখালী এক এম এ মাহবুবউদ্দিন, নোয়াখালী দুই জামাল আবেদিন ফারুক, নোয়াখালী তিন মোহাম্মদ বরকতুল্লাহ বুলু, নোয়াখালী চার মোহাম্মদ শাহজাহান, লক্ষ্মীপুর দুই মোহাম্মদ আবুল খায়ের ভুইয়া, লক্ষ্মীপুর তিন মোহাম্মদ শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, চট্টগ্রাম এক নুরুল আমিন চেয়ারম্যান, চট্টগ্রাম দুই সরোয়ার আলমগীর, চট্টগ্রাম চার কাজী সালাউদ্দিন, চট্টগ্রাম পাঁচ মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, চট্টগ্রাম সাত হুম্মাম কাদের চৌধুরী, চট্টগ্রাম আট এরশাদুল্লাহ, কক্সবাজার সালাউদ্দিন আহমেদ, কক্সবাজার তিন লুৎফুর রহমান কাজল, কক্সবাজার চার শাহজাহান চৌধুরী, খাগড়াছড়ি আব্দুল ওয়াদুদ ভুইয়া, রাঙ্গামাটি দীপেন দেওয়ান, বান্দরবন সচিং। দর্শক, এটাই কিন্তু বিএনপির চূড়ান্ত প্রতিবেদন নয় বলে বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে। প্রার্থী তালিকায় থাকা বিভিন্ন জেলায় প্রার্থীদের মধ্যে আরো পরিবর্তনের সম্ভাবনা আছে বলে বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের চ্যানেলটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে যারা দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, কারণ এরকম ধরনের ইন্টারেস্টিং ভিডিও আমি নিয়মিত ছেড়ে থাকি। আর সেই সব ভিডিও আপনি সবার আগে যদি পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, এতক্ষণ দেখছিলেন Janasheba News. আপনাদের সবাইকে জনসেবা নিউজের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, দেখা হবে আবার অন্য কোনো নূতন আনকমন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।